Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে বাইন্যান্স সহ আরও 40টা এক্সচেঞ্জে লিস্টিং করা একটা প্রজেক্ট শেয়ার করব। অর্থাৎ আজকে আমি আপনাদের সাথে GALA Coin Bot নামে কিন্তু একটি মাইনিং অ্যাপস আছে। এই মাইনিং অ্যাপসটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন, কাজ করবেন, মাইনিং করবেন, আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দেবো, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এখানে একটু দেখাচ্ছি। দেখেন তারা কিন্তু একটা পেজ শো করছে। এখানে দেখেন কি বলছে, Gala listed on 40+ exchange Binance, Coinbase, Crypto.com, OKX, Kraken, KuCoin, LBank, Huobi Global, XTS, Gemini, BitMart, MXC Global, Bybit, Bitget, Gate.io সহ আরও ভালো ভালো এক্সচেঞ্জে কিন্তু অলরেডি লিস্টিং, ঠিক আছে? আপনারা কিন্তু বাইন্যান্সে গিয়ে গালা লিখে সার্চ করলেই গালা কয়েন দেখবেন লিস্টিং, বাই সেল চলে। তো আমি আপনাদেরকে বাইন্যান্স থেকে দেখাবো না, শুধুমাত্র আপনাদেরকে এখানে আরেকটা জিনিস দেখাই দিছি। একেবারে এটা কিন্তু গালা কয়েন বাইন্যান্সের লিস্টিং, আমি মিথ্যা কথা বলতেছি না, আপনারা কিন্তু গিয়ে দেখতে পারেন, ঠিক আছে? তো দেখেন আমি আপনাদেরকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার অফিসিয়াল টুইটার চ্যানেল চলেছে। এটা কিন্তু একটি ব্লু টিক মার্ক করা ভেরিফাইড টুইটার চ্যানেল এবং এখানে অলরেডি কিন্তু 5895 জন লোক এখানে ফলো করছে, ঠিক আছে? আর এই প্রজেক্টটা লঞ্চ করছে এখন থেকে ঠিক 22 ঘন্টা আগে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন, কোনোভাবে মিস করবে না, মিস করলেই কিন্তু আপনাকে পস্তানো লাগবে 100% বলতেছি, ঠিক আছে? এটা নিয়ে নেক্সট ভিডিও অতি তাড়াতাড়ি দেবো, কারণ এখান থেকে কিন্তু অলরেডি উড্ডো ফাংশনও অ্যাক্টিভ করা আছে, ঠিক আছে? তো যাক বন্ধুরা, কীভাবে আপনারা আজকের এই GALA Coin Mining অ্যাপসটাতে পার্টিসিপেট করবেন, কাজ করবেন, তো আপনারা অবশ্যই আমার সরাসরি ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনারা একটু স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে দুইটা স্ক্রিনশট দিচ্ছি। ভাই আপনারা কেউ মিস করেন না, মিস করলে কিন্তু সর্বনাশ। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে প্রজেক্টের বিস্তারিত লিখেছি GALA coin mining, new Telegram mining power by GALA chain, ঠিক আছে? এই গালা কয়েনটা হয়েছে মূলত একটা ব্লক চেইন প্রজেক্ট, আর এটা কিন্তু বাইন্যান্স সহ 40টা এক্সচেঞ্জের লিস্টিং, তো কোনোভাবে মিস করবেন না। আর এখানে কিন্তু আমি অলরেডি বলে দিচ্ছি এই যে কয়েন হচ্ছে গালা, আর এখান থেকে আমরা মাইনিং করা যে রিওয়ার্ডটা পাবো সেটা হচ্ছে মূলত গালা পয়েন্ট, ঠিক আছে? অর্থাৎ আমাদের কিন্তু এখানে গালা পয়েন্ট দেবে, সেই গালা পয়েন্ট কিন্তু কনভার্ট করে অরিজিনালি আমাদেরকে ভবিষ্যতে গালা কয়েনটা নিতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু আমি অলরেডি বলে দিচ্ছি যা বলার, আপনারা কি করবেন এখান থেকে সরাসরি জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা বট ওপেন হবে। তো আপনি এখান থেকে স্টারটা ক্লিক করুন, তো স্টারে ক্লিক করে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখানে আবার একটু ওয়েট করবেন। তো ফাইনালি দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, এই যে গালা কয়েন, ঠিক আছে? The faster playing play to earn game on Telegram. তো এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করলে কিন্তু এখান থেকে আপনার পেজটা অটোমেটিক লড়াচড়া করতে থাকবে, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলবে, গালা লিস্টেড অন 40 এক্সচেঞ্জ, এখানে কিন্তু এরকম চলে আসবে। তো এখানে একটু ওয়েট করবেন। তো ফাইনালি এখানে দেখেন তারা কি বলছে, get extra reward on GALA chain layer 1, ঠিক আছে? এটা কিন্তু লেয়ার 1 ব্লক চেনের কিন্তু একটা প্রজেক্ট, তো কোনোভাবে মিস করবেন না। তো এরকমই আসার পর আপনার সরাসরি এখান থেকে ক্লোজ আছে, এই ক্লোজারটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা মাইনিং অ্যাপস ওপেন হবে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে প্রবেশ করছি। তো এখানে আসার সাথে সাথে আপনার not coin mining এর মতো এখানে ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করবেন, ঠিক আছে? একসাথে 5টা আঙ্গুল দিয়েও করতে পারেন, একটা আঙ্গুল দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে কিছু অপশন আছে, এই যে ডেইলি চেক, আপনারা অবশ্যই কিন্তু এখানে ক্লিক করে এখান থেকে দৈনিক চেকটা করবেন, ঠিক আছে। এগুলো আপনারা নিয়ে রাখবেন, এগুলো নিলে কিন্তু আপনার বেশি বেশি গালা পয়েন্ট হবে। তারপর এখান থেকে যে প্রফিট পার আওয়ার, প্রফিট পার আওয়ারটা বাড়াইতে গেলে কিন্তু আপনাকে এখানে বিভিন্ন প্রকার টাস্ক আছে, এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে, আমি দেখাবো। তারপর এখানে যে টোটাল অ্যানজেট, অর্থাৎ এখানে কিন্তু আপনার কতটা আর্নিং হয়েছে এটা কিন্তু এখানে শো করবে। তারপর এখান থেকে এই যে এখানে যদি ক্লিক করেন, এখানে হয়েছে মূলত আপনার বিভিন্ন প্রকার লেভেল থাকবে, এই লেভেলগুলো এখান থেকে আপনি দেখতে পারেন আপনার র্যাঙ্কিং কত আছে। আর এটা হচ্ছে রেফারেল, আপনি কিন্তু এখান থেকে রেফার কোডটা কপি করে আপনার ফ্রেন্ডের মধ্যে শেয়ার করতে পারেন, ঠিক আছে। আর এখানে কিন্তু এই যে বিভিন্ন প্রকার র্যাঙ্ক আছে, আপনি এই র্যাঙ্কগুলো দেখতে পারেন। তারপর এখান থেকে এই যে এক্সচেঞ্জ আছে, আপনি যদি এক্সচেঞ্জে ক্লিক করেন, তো এক্সচেঞ্জে ক্লিক করার সাথে সাথে তো দেখেন গালা গেমের কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট আছে, ঠিক আছে, এখানে নিয়ে আসছে। এখানে কিন্তু আমাদেরকে পরবর্তীতে কেওয়াইসিও করা লাগবে। এখানে কিন্তু আপনি অফিসিয়াল টুইটার চ্যানেলে ক্লিক করলে গালা গেমের কিন্তু অফিসিয়াল যে টুইটার আছে এটা কিন্তু অলরেডি গোল্ডেন টিকমার্ক করে এবং এখানে কিন্তু 1 মিলিয়ন ফলোয়ার আছে, ঠিক আছে। খুবই ভালো প্রজেক্ট, মিস করবেন। আমি কিন্তু এগুলো যাচাই বাছাই করে দেখছি, আপনাদের সাথে ভুয়া প্রজেক্ট শেয়ার করি না, সবসময় অ্যানালাইসিস করেই প্রজেক্ট শেয়ার করি, ঠিক আছে। তারপর এখানে রিওয়ার্ড আছে, রিওয়ার্ডে ক্লিক করলে কিন্তু এখানে আপনার কিন্তু রিওয়ার্ড টুয়ার্ড পাবেন। তার একটা ইন্টারফেস চলে আসছে, আপনি যদি এখান থেকে এটা পারচেসও করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি এনএফটি বাই করতে চান সেক্ষেত্রে $1 খরচ করতে হবে, তো আমরা এটা পরে করব। আর এখানে দেখেন এই যে কিন্তু অলরেডি কিন্তু একটা উইথড্র ফাংশন অ্যাক্টিভ আছে, আপনি যদি এখনও চাইলে উইথড্র করতে পারবেন। আর এখানে কিন্তু আপনাকে সরাসরি গালা টোকেনও ফ্রি দেবে, সেটা হয়েছে মূলত আপনি রেফার করতে হলে গালা টোকেনটা ফ্রি দেবে, ঠিক আছে। আর গালা পয়েন্ট হয়েছে কিন্তু আপনি মাইনিং করবেন, কিলো রেফার করলে পাবেন। দুইটা জিনিস একসাথে পাবেন, এক হচ্ছে গালা কয়েন, এক হচ্ছে গালা মানে টোকেন, ঠিক আছে। আপনি কিন্তু এটা উইথড্র করতে পারেন, ইনস্ট্যান্ট উইথড্র হয়, বাট এটা কিন্তু আগে কেওয়াইসি মেসি করা লাগবে, এটা পরবর্তী ভিডিওতে আলোচনা করবো, ঠিক আছে। তারপর এখান থেকে ফ্যান্স আছে, আপনি যদি ফ্যান্সে ক্লিক করেন তো এখানে কিন্তু আপনার কতজন কি মেম্বার আছে এগুলো কিন্তু আপনাকে এখানে শো করবে। আর এখান থেকে রেফার লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ড আপনি শেয়ার করে দেবেন। তারপর এখানে কিছু কুইস্টের অপশন আসে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ডেলি চেক করবেন। তারপর এখান থেকে যে গেট গালা অ্যাকাউন্ট, এখানে কিন্তু আপনি গালা অ্যাকাউন্টও খুলতে পারবেন, ঠিক আছে। এখান থেকে ভেরিফাই করতে পারবেন। এখানে কিন্তু অফিসিয়াল টুইটার চ্যানেল এগুলো কিন্তু দেওয়া আছে, আপনি এখান থেকে এগুলো ফলো করে দেবেন, ঠিক আছে। গালা কয়েন খুবই ভালো প্রজেক্ট। তারপর এখান থেকে আপনি এখানে আসবেন, তারপর এখান থেকে আপনার টুইটার ট্যাক্স কমপ্লিট আসবে। এইভাবে কিন্তু আপনি এখান থেকে গালা কিন্তু যে সিও আছে সেই সিওকে কিন্তু আপনি চাইলে ফলো করে রাখতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে মূলত গালা কয়েনের সিও, এটা কিন্তু আমি আগে থেকেই ফলো করে রাখছি। খুবই ভালো প্রজেক্ট, মিস করলে কিন্তু সর্বনাশ, ঠিক আছে। তারপর এখান থেকে ব্যাক আসবেন, তারপর এখান থেকে ফার্ম আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে বিভিন্ন প্রকার হয়তো বা কম্বো কাট কোড আছে, এগুলো কিন্তু দিয়ে আপনি এখান থেকে ফার্মিং করতে পারবেন, ঠিক আছে। এগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো, একটা ভিডিওতে এতগুলো দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যায়। তারপরে বুস্ট আছে, আপনি যদি বুস্টে ক্লিক করেন এখান থেকে কিন্তু আপনি বিভিন্ন প্রকার এই যে এখানে এগুলো যদি ক্লিক করেন তো এখান থেকে লেভেলগুলো আপগ্রেড করে আপনি কিন্তু এখান থেকে মাইনিংটা করতে পারেন, ঠিক আছে। বুস্ট তো এগুলো আর দেখার লাগে না, এগুলো তো সবাই আপনারা জানেন কিংবা করতে পারেন, ঠিক আছে। এখন কিন্তু এখানে ক্লিক করলে একসাথে 2-3টা করে হবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু অসাধারণ একটা প্রজেক্ট, সহজ কথা, কেউ মিস করে না, মিস করলে কিন্তু সর্বনাশ। সেটা কিন্তু বাইন্যান্স সহ আরও 40টা এক্সচেঞ্জের লিস্টিং, এবং এটা কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট কিছু গালা থাকলে আপনি উইথড্র করতে পারবেন। তো আমি পরবর্তী ভিডিওতে এটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করবো, কীভাবে কেওয়াইসি করা লাগে সেটাও বলো। তো আপনারা সবাই দ্রুত পার্টিসিপেট করেন, যদি পার্টিসিপেট না করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু আফসোস করার জন্য অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, থাকুন সবাইকে বেস্ট অফ লাক।